আসসালামু আলাইকুম, Jonosheba YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ক্যাডেট কোরের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত আমার এই ভিডিওতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ক্যাডেট কোরে। দেখেন তাহলে bnc.gov.bd তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আমি আগে এটা ডাউনলোড করে রেখেছি, এখন আপনাদের তাই সেটা শোনাবো। দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ দেখেন, তারিখ 17 নভেম্বর 2020। নিয়োগ বিজ্ঞপ্তি 1, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর BNCC অধিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত রাজস্ব খাতের নিমিত্তে স্থায়ী শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য 5 নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কিভাবে আবেদন করতে হয়, বয়স কত, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখেন, ক্রমিক নাম্বার 1, সুপারিনটেন্ডেন্ট, বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সরকার অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ নাম্বার সরকারি অথবা আধা সরকারি অফিসে 0-5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দেখেন, জেলা কোটাসমূহ ক্রমিক নাম্বার 1 থেকে 3 বর্ণিত পদের জন্য যেসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, জয়পুরহাট, পাবনা, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখেন, 2 নাম্বার অফিস সহকারী, বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 14টি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার 18 থেকে 30 বছর বয়স, বাংলাদেশ সেনাবাহিনী বা বিজিবি পুলিশ বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের জন্য বয়সের সীমা 35 বছর, অষ্টম শ্রেণী পাস, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোর কাজে 0-2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেখেন, 4 নাম্বার অফিস সহায়ক, 18 থেকে 30 বছর বয়স, পদের সংখ্যা ৮টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নাম্বার ৪ থেকে ৭ এর বর্ণিত পদের জন্য ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। দেখেন, মালি, বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 3টি, ষষ্ঠ শ্রেণী পাস। তারপরে 6 নম্বর নিরাপত্তা প্রহরী, বয়স একই, আর পদের সংখ্যা 8টি, ষষ্ঠ শ্রেণী পাস। 7 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, 18 থেকে 30 বছর, সর্বোচ্চ আপনার 3টি পদ, অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখেন, নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 21/12/2020 তারিখে প্রার্থীর বয়সের সময়সীমা বিজ্ঞপ্তি 3 নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সময়সীমা সর্বোচ্চ 32 বছর। এখানে আরো বিস্তারিত দেওয়া আছে, আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে আবেদন ফর্মটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে ভালোভাবে পড়ে নেবেন, কারণ যেহেতু আমার সব বলে দেওয়া সম্ভব হচ্ছে না। দেখেন, 3 নাম্বার আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http.bncc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। দেখেন, 1 নম্বর অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 22/11/2020 সকাল 9টা থেকে আবেদন শুরু হবে এবং এই আবেদন চলবে। দেখেন, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 21/12/2020 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র পত্রের প্রার্থীর তার রঙিন ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এই হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। দেখেন, আপনারা যেভাবে কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে এখন আলোচনা করব। দেখেন, তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট bncc.teletalk.com.bd, এই হলো তাদের আবেদন করার ওয়েবসাইট bncc.teletalk.com.bd। তাদের এই ওয়েবসাইটে দেখেন online application is not start yet, যেহেতু আপনার আগামীকাল থেকে এই আবেদনটি শুরু হবে, যার কারণে আমি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত কিভাবে আবেদন করবেন সে প্রক্রিয়াটি দেখাইতে পারলাম না। তো চেষ্টা করব আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আসতে, যেটা আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে ছবি বা সিগনেচার আপলোড করতে হয় এবং কিভাবে পেমেন্ট জমা দিতে হয় তার বিস্তারিত এই ভিডিওটি বিস্তারিত নিয়ে আরেকটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ধন্যবাদ যারা এতক্ষণ যাবত এই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।